ঘটনা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম জসিম ভাই, আল্লাহর রহমতে আশা করি আপনি অনেক ভালো আছেন। আমি লাবণ্য 613তম এপিসোডে আমার একটি সত্যি ঘটনা পড়ে শোনানোর জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। অনেক ধন্যবাদ আপনার সুমধুর কণ্ঠে ঘটনাটি শোনানোর জন্য। আমি কিছু ছোট ছোট ঘটনা আজকে ইমেলে বলবো ভাইয়া। ঘটনাগুলো সেই খিলগাঁও তালতলার পেছনে জিনপাড় নামের একটা জায়গাতে ঘিরে বা জায়গাকে ঘিরে গঠিত। ঘটনা এক, আমার ছোটবেলায় আম্মুর কাছ থেকে শুনেছি, আমার খালামণির বাসায় একটা ভাইয়া খাবার খেত টাকা দিয়ে। কারণ ওই ভাইয়া যে জায়গায় কাজ করত তার বাসার সাথে ছেলে মানুষ রান্না করতে পারে না, তাই আমাদের বাসার সামনে দুইটা নারকেল গাছ ছিল যেগুলো ভালো ছিল না, সাথে একটা বাড়িও ছিল। পরে বাড়ির নাম একটা বাড়ি এবং যেখানে কেউ থাকতো না, ওই বাড়িতে নাকি জিন পরীরা থাকতো। ভাইয়াটার নাম দিলাম রফিক, ছদ্মনাম। একদিন রফিক ভাই রাতে অনেকে দেরি করে আসে ভাত খেতে। তখন সময় হবে রাত 1টা। ভাইয়া আপন মনে সেই নারকেল গাছগুলো সামনে দিয়ে আসছিল। হঠাৎ একটা গরম বাতাস গিয়ে লেগে যায় তার গায়ে, কিন্তু ভাইয়া তা পাত্তা দেয় না, কারণ তখনও ছিল গরমকাল। আবার হাঁটা শুরু করলো। যখন সেই পড়া বাড়ির সামনে আসলো তখন কেউ যেন তার গালে জোরে একটা চড় মারলো। রফিক ভাই চড় খেয়ে যেই না বামে তাকালো তখন লক্ষ্য করলো সেখানে কেউ নেই। ভাইয়া তো ভীষণ ভয় পেয়ে গেছে। তারপর আর একটা চড় খেয়ে রফিক ভাই জোরে চিৎকার দিয়ে ব্যথায় এবং ভাইয়ার মুখ যেন হঠাৎ করে বেঁকে গেল। রফিক ভাই একটা দৌড় মারে এবং পিছের দিকে না তাকিয়ে বাসায় আসে এবং সারা রাত ব্যথায় যেন কুকড়াতে থাকে, কান্না করতে থাকে। সকালে উঠে গ্রামের বাড়িতে রওনা দেয়। বাড়িতে গিয়ে তার ফ্যামিলির লোক সামনে যেতে সবাই তো তাকে দেখতে চলে আসে এবং দেখে হতভম্ব হয়ে যায়। তার মুখে এমন হলো কি করে? রফিক কোন রকম সবাইকে সব ঘটনাটা খুলে বলল কি কি হয়েছে। তার মা বাবা শুনে বলে একটা ভালো কবিরাজ ডেকে নিয়ে আসতে, এবং অনেক কবিরাজ দেখালো, লাভ হয় না। তখন একটা কবিরাজের খবর পায়। কবিরাজের নাম ছিল জয়নাল কবিরাজ, ছদ্মনাম।
কবিরাজ বাড়িতে গিয়ে দেখা করে এবং কবিরাজের দেখে সবকিছু বুঝে যায় যে এটা কোনো দুষ্ট জিনের কাজ। কবিরাজ তার ঝাড়ফুঁক দিয়ে দেয়। আস্তে আস্তে তার মুখ করার চেষ্টা করলো। প্রায় টানা 3 মাস চিকিৎসা করার পর রফিক ভাই মুখ আগের মতো হয়ে যায়। তারপর রফিক ভাই ঢাকায় চলে আসে কাজের জন্য। আর আমার খালামণির কাছে সব ঘটনাগুলো বলল। জেফরি ভাই, ওই রফিক ভাই তারপর থেকে আর কখনোই রাতে দেরি করে খেতে আসতো না। আর ওই পরিত্যক্ত বাড়িটা আসলে অনেক ভয়ঙ্কর ছিল দেখতে। এবার আসি ঘটনা 2-এ। আমার খালাতো ভাইয়ের শাশুড়ি আমাদের বাসায় বেড়াতে আসে। একদিন উনি রাতের বাথরুমে যাওয়ার জন্য রাতে 3টার দিকে ঘুম থেকে উঠে। উনি বাথরুমে যাওয়ার পরে যখন বাসায় না গিয়ে দাঁড়িয়ে থাকে, হঠাৎ করে দেখে একটা সাদা শাড়ি পরা একটা মেয়ে ঝিলের পানিতে হেঁটে হেঁটে নেমে চলে যাচ্ছে, ঝিলের মধ্যে চলে যাচ্ছে। এটা দেখে উনি বারান্দাতে চলে আসে এবং দৌড়তেই ঘরে আসে এবং দরজাটা বন্ধ করে দেয়। পরে ঘুমিয়ে যায়। সকালে তাড়াতাড়ি করে উনি মেয়ের বাসায় ছেড়ে নিজের বাসায় চলে যায়। আর যাওয়ার আগে সব কথা বলে যায়। যে সময় আরো অনেক ভয়ঙ্কর ঘটনা আছে এই জায়গাকে ঘিরে, পরের সময় দেখবো। ভালো থাকবেন, ভৌতিক কথা দীর্ঘজীবী হোক। এবার আসি তৃতীয় ঘটনায়। জিলফার বাসায় একটা আন্টি ছিল, উনি ভাড়া থাকতেন। ওনার নাম ছিল কাজল। কাজল আন্টি হাজব্যান্ড একদিন রাতের বেলায় বাসায় ফিরছিলেন দেরি করে। আঙ্কেল ওই দুটি নারিকেল গাছের নিচ দিয়ে আসছিল। আঙ্কেল তো জানতো না যে ওইখানে কি ছিল। আঙ্কেল যেন আপন মনে হেঁটে আসে। শুরু হয় তারপর থেকে প্রতিদিন কেউ না কেউ যেন তার রাতে 3টার থেকে দরজায় নক করে, দুইবার করে এমন করে এবং রাতে এমন হয়। কাজল আন্টি যেন বেশ টেনশনে পড়ে যায় আঙ্কেলকে নিয়ে, কারণ দরজা খুলে দেখে কেউ নেই সেখানে। পরে বাসার অন্যান্য ভাড়াটিয়াদের সাথে এই বিষয়ে আলোচনা করে সবাই বলে যে ভালো কোনো হুজুর দেখাতে। ওনারা সেই মোতাবেক ভালো কোনো হুজুরের কাছে যায়। হুজুর তাদের সমস্ত কথা শুনে এবং বলে যে কাল আসতে সব জেনে তাদেরকে বলবে। কাজল আন্টি পরের দিন হাজব্যান্ডকে নিয়ে যায় হুজুরের বাসায়। তখন হুজুর ওনাদের যা বলল তা হুজুরের ভাষায় বলছি। আপনার হাজব্যান্ড যখন নারকেল গাছের নিচ দিয়ে আসছিল না, তখন ওই গাছের নিচে একটা জিন বসেছিল। আপনার হাজব্যান্ড হেঁটে যাওয়ার সময় ওই জিনের উপর দিয়ে চলে যেতে থাকে। তাই জিনটা অনেক বেশি রেগে যায়, আপনাকে ক্ষতি করতে চায়। যখন আপনাদের ঘর জিনটা প্রবেশ করে তখন জিনটার নজর আপনার উপরে পড়ে যায় আর আপনাকে জিনটার অনেক ভালো লেগে যায়। তাই আপনাদের এত বিরক্ত করছে, আপনাকে জিনটি নিয়ে যেতে চায়। ভাইয়া বলতে ভুলে গিয়েছি, কাজল আন্টি অনেক সুন্দর ছিল, অনেক। উনি বলল, হুজুর এখন কি করা যায়? তখন হুজুর একটা তাবিজ দিয়ে দেয় দুইজনকে, পানি পড়া দিয়ে দেয়, ঘরে ছিটিয়ে দিতে বলল। আর বলে যান যে ঘরে একটা সুরার ছবি দিয়ে রাখতে বা সুরা অবশ্য টাঙিয়ে দিতে দেয়ালে। ইনশাল্লাহ আর কোনো সমস্যা হয়নি এবং এরপর আর কোনো সমস্যা হবে না। কাজল আন্টি কথা মতো সব কাজ করলো, তারপরে সবকিছু ঠিক হয়ে গেছে। এই ছিল ঘটনা। ভালো লাগলে শেয়ার করতে পারেন ভৌতিক কথায়।